পেপারসগুলো দেখি,
স্যার আমি সত্যি কথা কি, আমি একটু টেনশনে ছিলাম, আমি কোনোদিন এই ভুল করিনি, এইবারের জন্য আমার ক্ষমা করে দিন স্যার।
কাইন্ডলি পেপারসগুলো দেখান।
আমি সারাক্ষণ শহরে যাই, কোনোদিন ভুল করিনি স্যার, আজকের দিনের জন্য ক্ষমা করে দিন। আমি মানে একটা পারিবারিক বিরাট ঝামেলার মধ্যে আছি, আমি তো আসলে ফলো করিনি, আমি তো টাইম দিয়ে জানি না লোক স্যার।
পারিবারিক ঝামেলা, আপনি অ্যাক্সিডেন্ট করে আরো বড় পারিবারিক ঝামেলা তৈরি করবেন।
যাই হোক, কিন্তু ওভাবে না, কিন্তু আমি খেয়াল করিনি যে আপনি সিঙ্গেলটা দিয়েছেন। আমি বলি যে ওদিক দিয়ে ছাড়ছেন না, না আমি অনেক গাড়ি না স্যার,
এত গাড়ি এত গাড়ি থাইমে পড়ে রয়েছে, আপনি সিগন্যাল ফলো করেন, আপনার সিগন্যাল ফলো করান তো শিখাইতে হবে এখন, মানে আপনি সিগন্যাল আগে শিখাইতে হবে তো।
না আমি স্যার এইভাবে স্যার আমি আপনার ফলো করি না, যে আপনি যে কোন জায়গায় দিয়েছেন আপনি এইটাই দেখিনি, কসম খোদা। আমি নামাজ কালাম পড়ে আমি তো আপনার সাথে মিথ্যাটা বলি না,
লাইসেন্স কই?
সবই আছে, আপনি সব দেখেন, সমস্যা নেই, কিন্তু আমার এইবারের জন্য ক্ষমা করে দিন স্যার। আমি কোনোদিন আমি ভুল করি না, আমি শহরে সব স্যার যখন জিজ্ঞেস করেন আমি কোনোদিন ভুল করি না স্যার, এইবারের জন্য আমার ক্ষমা করে দেন স্যার।
না, আপনি যে সিগন্যালটা ভায়োলেশন করে সামনে আগাইছেন, বিপরীত দিক থেকে যদি একটা গাড়ি এসে যদি আপনার সাথে সংঘর্ষ হইতো,
হ্যাঁ স্যার আমার হইতে পারতো, আমি না স্যার আমি সত্যি কথা আপনি আমি দেখছি যখন ক্লিয়ার, আমি আমি আপনি যে সিগন্যাল দিচ্ছেন আমি দুই চোখে দেখিনি স্যার, প্লিজ বিশ্বাস করেন।
আপনি এই আপনি রিস্ক নিচ্ছেন কি জন্য?
আমি এই জন্য
সিগন্যাল ভায়োলেশনের ব্যাপারে কিন্তু কোনো ছাড় নাই।
না ঠিক কেউ ছাড় দেয় না,
আমি এবারের মতো কনসিডার করলাম, নেক্সট টাইমে মানে সিগন্যাল ভায়োলেট করা মানে কি আপনি আপনার জীবনের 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 ঝুঁকি নিতেছেন, ঠিক আছে?
আপনি আমার যত বড় শাস্তি দেবেন সব মাকে অবশ্যই আপনি এইবারের জন্য ক্ষমা করছেন।
সাবধান হয়ে যাবেন।